আপনি কি কোনো অডিও রেকর্ড করছেন কিন্তু চারপাশের অতিরিক্ত শব্দ আপনাকে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে অ্যাডোবি পডকাস্ট ব্যবহার করে যে কোনো ভয়েসকে নয়েজলেস এবং প্রফেশনাল মানের বানানো যায়। ধরুন আপনি একটি ইন্টারভিউ রেকর্ড করছেন বা কন্টেন্ট তৈরি করছেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে গাড়ির শব্দ, ফ্যানের আওয়াজ এবং অন্যান্য ডিস্টার্ব আপনার অডিওকে মান নষ্ট করছে। এটাই কি আপনার চ্যালেঞ্জ? সমাধান হলো অ্যাডোবি পডকাস্ট। এটি এমন একটি টুল যা অত্যন্ত সহজেই আপনার অডিও সব ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করে এবং প্রফেশনাল মানের আউটপুট দেয়। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে এর সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো সম্পূর্ণ প্রসেসটি দেখার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম, কিন্তু এর আগে আপনার একটি কাজ আছে। আপনি যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওর জন্য আপনি একটি পরিপূর্ণ ভয়েস ওভার দিয়ে দেবেন। তারপর এখন কাজ যে কাজটি দেখাবো সে কাজটি করবেন। তো এই কাজটি করার জন্য আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তারপর সার্চ বারে এসে আপনাকে সার্চ করতে হবে অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে আপনি সার্চ করে নেবেন। অ্যাডোবি পডকাস্ট লেখার পর আপনি সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর যে ইন্টারফেসটা আসবে আপনি যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর সাধারণত এই ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে একটি সাইন আপ করে নিতে হবে একটি যে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে। আমারটা দেখুন সাইন আন সাইন ইন করা আছে, তো আমি দেখাচ্ছি না। তো নিচের থেকে এসে আপনি দেখতে পারবেন গো টু নয়েজ স্পিক, এখানে ক্লিক করে নেবেন। নয়েজ স্পিচে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন চয়েস ফাইল, আপনি চয়েস ফাইলে ক্লিক করে করে নেবেন, ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে ফাইল সিলেক্ট করে নেবেন। তারপর এখানে এসে আপনি অডিও সিলেক্ট করে সেই অডিওটি সিলেক্ট করে নেবেন। তারপর একটু অপেক্ষা করতে হবে নয়েজটি পুরো। তো দেখুন আমার অডিওটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেব। দেখুন তারপর ডিটেলসে গিয়ে আমি সকল ইনফরমেশন জেনে নেব। দেখুন আমাদের ডাউনলোড হয়ে গেছে অডিওটি। তো আমি ব্যাগে গিয়ে আমি পরিবর্তনটা দেখিয়ে দেব আগে কেমন ছিল আর বর্তমানে কতটা পরিবর্তন হয়েছে। দেখুন আমি আগের অডিওটা সিলেক্ট করে নিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি নয়েজলেস করার পর কি পরিবর্তন হলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তাহলে দেখুন কি সুন্দর পরিবর্তন হয়েছে অডিওতে। তো এইভাবে আপনি খুব সহজে যে কোনো অডিওকে এইরকমভাবে অতিরিক্ত শব্দ বা noise remove করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশন করে রাখুন।